হরে কৃষ্ণ। আজ বারোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ ও উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সোমবার। আজ দুর্গাপূজার মহাসপ্তমী। আজ আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি ভাগবতমের চতুর্থ স্কন্ধ দ্বিতীয় ভাগ দাবং দ্বাবিংশতি অধ্যায় চতুঃসনের সঙ্গে পৃথু মহারাজের মিলনের শ্লোক বাইশ থেকে তেইশ। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরিণম নারায়ণ। শ্লোক বাইশ। সশ্রদ্ধয়া ভগবদ্ধর্মচর্যয়া জিজ্ঞাসয়াধ্যাত্মিক যোগনিষ্ঠয়া যোগেশ্বরোপাসনয়া চ নিত্যং পুণ্যশ্রব কথয়া পুণ্যয়া চ। হরে কৃষ্ণ। পুণ্যয় চ পুণ্যয়া চ। অনুবাদ: পরমেশ্বর ভগবানের প্রতি ভক্তি করার মাধ্যমে তার সম্বন্ধে জিজ্ঞাসা ও জীবনে ভক্তিযোগের পন্থা প্রয়োগ করার দ্বারা যোগেশ্বর ভগবানের আরাধনা এবং ভগবানের মহিমা শ্রবণ ও কীর্তন করার ফলে ভগবানের প্রতি আসক্তি বর্ধিত হয়। এই সমস্ত কার্য পরম পবিত্র। তাৎপর্য: যোগেশ্বর শব্দটি পরমেশ্বর ভগবান ও তার ভক্ত উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য। ভগবদ গীতাতে দুই জায়গায় এই শব্দটির উল্লেখ হয়েছে। অষ্টাদশ অধ্যায়ে আঠারো আটাত্তর শ্রীকৃষ্ণকে ভগবান শ্রীহরি বলে বর্ণনা করা হয়েছে, যিনি হচ্ছেন সমস্ত যোগের ঈশ্বর, যত্র যোগেশ্বর কৃষ্ণ। ষষ্ঠ অধ্যায়ের শেষ শ্লোকেও ছয় সাতচল্লিশ যোগেশ্বরের বর্ণনা করা হয়েছে। সমে যুক্ততম মত। এই যুক্ততম শব্দটি সর্বশ্রেষ্ঠ যোগী ভক্তকে ইঙ্গিত করে, যাকে যোগেশ্বরও বলা যায়। এই শ্লোকে যোগেশ্বর উপাসনা কথাটির অর্থ শুদ্ধ ভক্তের সেবা। তাই নরোত্তম দাস ঠাকুর বলেছেন, ছাড়িয়া বৈষ্ণব সেবা নিস্তার পাঙ্গাছে কেবা। শুদ্ধ ভক্তের সেবা ব্যতীত পারমার্থিক জীবনে উন্নতি সাধন করা যায় না। প্রহ্লাদ মহারাজও বলেছেন, নৈশাং মতিস্তাব দুরুক্রমাঙ্ঘ্রিং স্পর্শত্বনর্থাপগম যদর্থ মহীয়সাং পাদরজোহভিষেকং নিষ্কিঞ্চনানাং ন বৃণীত যাবৎ। শ্রীমদ্ ভাগবত সাত পাঁচ বত্রিশ।
জড়জগতের প্রতি সম্পূর্ণ আসক্তি রহিত এবং ভগবানের সেবায় সর্বতোভাবে যুক্ত শুদ্ধ ভক্তের আশ্রয় গ্রহণ করা উচিত। তার সেবার ফলেই কেবল গুণময়ী জড়জগৎ অতিক্রম করা যায়। এই শ্লোকে সর্বশ্রেষ্ঠ যোগী বা ভক্তের সেবা করার উপদেশ দেওয়া হয়েছে। যোগেশ্বর উপাসনয়া, সর্বশ্রেষ্ঠ ভক্তের সেবা করার অর্থ হচ্ছে তার কাছ থেকে পরমেশ্বর ভগবানের মহিমা শ্রবণ করা। শুদ্ধ ভক্তের শ্রীমুখ থেকে ভগবানের মহিমা শ্রবণ করার ফলে পবিত্র জীবন লাভ হয়। ভগবদ গীতাতেও সাত আঠাশ বলা হয়েছে যে পুণ্যবান না হলে ভগবানের সেবায় যুক্ত হওয়া যায় না। যেষাং তন্তগতং পাপং জনানাং পুণ্যকর্মণাম তে দ্বন্দ্ব মোহ নির্মুক্তা ভজন্তে মাং দৃঢ়ব্রতা। ভগবানের সেবায় স্থিত হতে হলে জড়া প্রকৃতির সমস্ত কলুষ থেকে সম্পূর্ণরূপে নির্মল হতে হয়। ভগবত ভক্তির শুরুতেই সদ্গুরুর আশ্রয় গ্রহণ করতে হয়। আদৌ গুরুর হরে কৃষ্ণ আদৌ গুর্বাশ্রম এবং সদ্গুরুর কাছে পারমার্থিক ধর্ম সম্বন্ধে প্রশ্ন করতে হয়। সদ্ধর্ম পৃচ্ছা এবং মহান ভগবত ভক্তদের পদাঙ্ক অনুসরণ করতে হয়। সাধুমার্গ অনুগমনম ভক্তিরসামৃত সিন্ধু হচ্ছে হরে কৃষ্ণ ভক্তিরসামৃত সিন্ধু গ্রন্থে শ্রী রূপ গোস্বামী এই উপদেশগুলি দিয়েছেন। মূল কথা হচ্ছে যে পরমেশ্বর ভগবানের প্রতি আসক্তি বৃদ্ধি করার জন্য সদ্গুরুর চরণাশ্রয় গ্রহণ করতে হয় এবং তার কাছ থেকে ভগবত ভক্তি সম্বন্ধে শিক্ষা লাভ করতে হয় এবং তার কাছ থেকে ভগবানের বাণী ও মহিমা শ্রবণ করতে হয়। এইভাবে যখন ভগবত ভক্তিতে বিশ্বাস জন্মায় তখন অনায়াসে পরমেশ্বর ভগবানের প্রতি আসক্তি বর্ধিত হয়। ইতি শ্লোক বাইশ, শ্লোক তেইশ। অর্থেন্দ্রিয়ারামসগোষ্ঠতৃষ্ণয়া তৎসন্মতানাম পরিগ্রহেন চ বিবিক্ত রুচ্চা পরিতোষ আত্মনি বিনা হরের গুণ পীযূষোপনাথ। অনুবাদ: পারমার্থিক জীবনে উন্নতি সাধন করতে হলে ইন্দ্রিয় তৃপ্তি পরায়ণ ও অর্থলোলুপ ব্যক্তিদের সঙ্গ পরিত্যাগ করতে হয়। কেবল সেই প্রকার ব্যক্তিকেই নয়, এমনকি যারা তাদের সঙ্গে সঙ্গ করে তাদের সঙ্গও পরিত্যাগ করতে হয়। মানুষের জীবনকে এমনভাবে গড়ে তোলা উচিত যাতে ভগবান শ্রীহরির মহিমা রূপ অমৃত পান না করে সে শান্তিতে থাকতে পারে না।
এইভাবে ইন্দ্রিয় সুখ ভোগের প্রতি বিরক্ত হয়ে পারমার্থিক উন্নতি সাধন করা যায়। তাৎপর্য, জড়জগতে সকলেই ধন সম্পদ ও ইন্দ্রিয় তৃপ্তির প্রতি আসক্ত। তাদের একমাত্র লক্ষ্য হচ্ছে যথাসম্ভব ধন উপার্জন করা এবং ইন্দ্রিয় তৃপ্তি সাধনে তা ব্যয় করা। শ্রীল শুকদেব গোস্বামী তাই বিষয়াসক্ত ব্যক্তিদের কার্যকলাপ বর্ণনা করে বলেছেন, নিদ্রয়া হ্রিয়তে নক্তং ববায়েন চ বা বয় দিবা চার্থে হয়া রাজন কুটুম্ব ভরণেন বা। শ্রীমদ্ ভাগবত দুই এক তিন। বিষয়াসক্ত ব্যক্তিদের এটিই হচ্ছে আদর্শ উদাহরণ। রাত্রিবেলা ছয় ঘন্টার বেশি ঘুমিয়ে অথবা মৈথুন ক্রিয়ায় তারা তাদের সময়ের অপচয় করে। এটি হচ্ছে তাদের রাতের কর্ম। আর দিনের বেলায় তারা অফিসে অথবা ব্যবসার স্থানে গিয়ে অর্থ উপার্জনের চেষ্টায় ব্যস্ত থাকে। কিছু টাকা পাওয়া মাত্রই তারা তাদের সন্তান সন্ততিদের জন্য নানান জিনিস খরিদ করে। এই প্রকার ব্যক্তিরা কখনো জীবনের মাহাত্ম্য বুঝতে চেষ্টা করে না। ভগবানকে, জীবাত্মা কি, ভগবানের সঙ্গে জীবের সম্পর্ক কি ইত্যাদি সম্বন্ধে তারা কখনো ভেবে দেখে না। বর্তমানে অবস্থার এতই অবনতি হয়েছে যে যাদের ধার্মিক বলে মনে করা হয় তারাও কেবল ইন্দ্রিয় তৃপ্তি সাধনে ব্যস্ত। এই কলিযুগে বিষয়াসক্ত ব্যক্তিদের সংখ্যা অন্যান্য যুগের থেকে অনেক বেশি। তাই যারা ভগবদ্ধামে ফিরে যেতে আগ্রহী তাদের কর্তব্য হচ্ছে আত্মতত্ত্ববেত্তা মহাপুরুষদের সেবা করা এবং সেই সঙ্গে ধন উপার্জন ও ইন্দ্রিয় তৃপ্তি সাধনই যাদের জীবনের একমাত্র লক্ষ্য, তাদের সঙ্গ পরিত্যাগ করা। তাই বলা হয়েছে, ভক্তি পরেশানুভব বিরক্তিরন্যত্র চ। শ্রীমদ্ ভাগবত এগারো দুই বিয়াল্লিশ। ভগবত ভক্তিতে উন্নতি সাধন করতে হলে জড়জাগতিক জীবনের প্রতি বিরক্ত হতে হবে। যে বিষয় ভক্তের তৃপ্তি সাধন করে তা অভক্তদের কাছে সম্পূর্ণ অরুচিকর। কেবল নিষ্ক্রিয় হলে অথবা বিষয়াসক্ত ব্যক্তিদের সঙ্গ ত্যাগ করলেই হবে না, যথাযথ বৃত্তিতে যুক্ত হওয়া অবশ্য কর্তব্য। কখনো কখনো দেখা যায় যে পারমার্থিক উন্নতি সাধনে আগ্রহী ব্যক্তিরা বৈষয়িক ব্যক্তিদের সঙ্গ ত্যাগ করে নির্জন স্থানে যান, যা যোগীদের ক্ষেত্রে বিশেষভাবে অনুমোদন করা হয়েছে। কিন্তু তাও পারমার্থিক জীবনে উন্নতি সাধনের সহায়ক হবে না, কারণ অনেক সময় দেখা গেছে যে এই প্রকার যোগীদেরও অধঃপতন হয়।
ভগবানের শ্রীপাদ পদ্মে আশ্রয় গ্রহণ না করার ফলে জ্ঞানীরাও অধঃপতিত হয়। নির্বিশেষবাদী অথবা শূন্যবাদীরা জড়জাগতিক সঙ্গ ত্যাগ করতে পারে, কিন্তু তারা ভগবানের সেবায় যুক্ত না হওয়ার ফলে চিন্ময় স্তরে স্থির থাকতে পারে না। ভগবত ভক্তির শুরু হয় ভগবানের মহিমা শ্রবণ করার মাধ্যমে। সেই কথা এই শ্লোকে বলা হয়েছে, বিনা হরের গুণ পীযূষোপনাথ। ভগবানের মহিমা অমৃত পান করতে হবে, অর্থাৎ সর্বদা ভগবানের মহিমা শ্রবণ ও কীর্তন করতে হবে। সেটিই হচ্ছে পারমার্থিক জীবনে উন্নতি সাধনের প্রধান পন্থা। শ্রী চৈতন্য মহাপ্রভুও সেই উপদেশ দিয়েছেন, যা আমরা শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থে দেখতে পাই। কেউ যদি পারমার্থিক জীবনে উন্নতি সাধন করতে চান, তাহলে তার মহা সৌভাগ্যের ফলে তিনি সদ্গুরুর সাক্ষাৎ লাভ করতে পারেন এবং তার কাছ থেকে শ্রীকৃষ্ণের সম্বন্ধে শিক্ষা লাভ করতে পারেন। শ্রী গুরুদেব ও শ্রীকৃষ্ণ উভয়েরই কৃপার ফলে তিনি ভক্তিলতা বীজ প্রাপ্ত হন এবং তিনি যদি সেই বীজ তার হৃদয়ে রোপণ করেন এবং তাতে শ্রবণ ও কীর্তনরূপ জল সিঞ্চন করেন, তাহলে অত্যন্ত সুন্দরভাবে সেই ভক্তিলতা বর্ধিত হতে থাকে। সেই ভক্তিলতা এতই প্রবল যে তা ব্রহ্মাণ্ডের আবরণ ভেদ করে চিৎ জগতে গিয়ে পৌঁছায় এবং শ্রীকৃষ্ণের শ্রীপাদপদ্মের আশ্রয় না পৌঁছনো পর্যন্ত তা বর্ধিত হতে থাকে। ঠিক যেমন সাধারণ লতা ছাদের আশ্রয় না পাওয়া পর্যন্ত বর্ধিত হতে থাকে, তারপর তাতে বাঞ্ছিত ফল ফলে। এই ফল উৎপন্ন হওয়ার প্রকৃত কারণ হচ্ছে শ্রবণ ও কীর্তন রূপ জল ভক্তিলতায় সিঞ্চন করা। এর তাৎপর্য হচ্ছে ভগবত ভক্তিতে আগ্রহী মানুষ ভক্ত সঙ্গ ব্যতীত থাকতে পারেন না। তাকে অবশ্যই ভক্ত সঙ্গে বাস করতে হয়, যেখানে তিনি নিরন্তর ভগবানের মহিমা শ্রবণ ও কীর্তন করতে পারেন। সেই উদ্দেশ্য নিয়েই এই কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন শুরু হয়েছে, যাতে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের শত শত কেন্দ্র মানুষকে ভগবানের মহিমা শ্রবণ ও কীর্তন করার, সদ্গুরুর আশ্রয় গ্রহণ করার এবং বিষয়াসক্ত ব্যক্তিদের সঙ্গ থেকে দূরে থাকার সুযোগ দিতে পারে এবং তার ফলে মানুষ তার প্রকৃত আলয় ভগবত ধামে ফিরে যাওয়ার পথে দৃঢ় পদক্ষেপে অগ্রসর হতে পারে। ইতি শ্লোক তেইশ। নারায়ণ হে নারায়ণ।
ভবভয়হরণম নারায়ণ। Hare Krishna.